হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি মাছ পাতায় দেবো। এই যে 3 পিস রুই মাছের পেটি ছিল আর এক পিস ছিল, এই দেখো আড় মাছ ছিল এই এক পিস। আমি এটা পুরো মিলিয়ে আমি এই যে কলা পাতায় ভাজা দেবো। দেখো তোমরা কিভাবে আমি ভাজাটা দিচ্ছি। কলা পাতায় তেল দিচ্ছি, আমি তেল দিচ্ছি, লঙ্কা দিয়ে দিয়েছি, এর ভিতরে নুনও দিয়ে দিয়েছি। এবার আমি এই যে হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটা মেখে নেব। মেখে নিয়ে এই যে পাতায় তেল দিয়ে এভাবে লাগিয়ে নেবে, তাহলে ওই যখন পাল্টাবে তখনকারে এই মাছটা লেগে যাবে না। মাছের গায়ে মশলাটা ভালোভাবে লাগিয়ে দেবে, যেতে মাছের গায়ে পুরো এরকম তেল মশলা ভালোভাবে লাগে। এই দেখো পাতায় আমি কিভাবে সাজাচ্ছি, এভাবে দিয়ে এই যে দিয়ে দিলাম। পেঁয়াজটা মাছের সঙ্গে মাখবে না, তাহলে যত মশলা আছে সব পেঁয়াজের সাথে লেগে যাবে। পেঁয়াজটা আলাদাভাবে মেখে দেবে। এই দেখো আমি কিভাবে মাছের গায়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এভাবে বড় বড় করে দেবে, কিন্তু ছোট ছোট করে দিলে মশলাটা পুড়ে যাবে আর পেঁয়াজও পুড়ে যাবে। কুমড়ো ভেজে রেখে কেটে রেখে দিয়েছি সরু সরু করে, এটা আমি মেখে দেবো। এই দেখো আগে আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিলাম, আর এবার একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। নুন আগে আমি দিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে। দিয়ে দিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এই যে চাটাইতে বসিয়ে দিলাম। এই যে বসিয়ে এই যে একটু জল এভাবে দিয়ে দেবে, দিয়ে ঢেকে দেবে। এই দেখো আমি এবার ঢাকনাটা তুলে দিলাম। এই যে এবারে আমি গ্যাসটা কমাই দেব। যখন ফুটে উঠবে তখনকারে গ্যাসটা কমাই দিয়ে রেখে দেবে, ওটা আস্তে আস্তে হবে। এ দেখো এবার আমার এটা ভাজা হয়ে গেছে। এ দেখো জল টেনে গেছে, তেলটা বেরিয়ে গেছে। এবার আমি পাল্টিয়ে দেবো। দেখো কিভাবে আমি পাল্টিয়ে দিই। এই দেখো থালার উপরে এটা টেনে নিলাম। এই যে কলা পাতাটা এভাবে দিয়ে দিলাম, আলা এভাবে দিয়ে এই যে এভাবে দিয়ে পাল্টিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার পাল্টানো, দিয়ে দিলাম। এই দেখো পাল্টিয়ে দিয়েছি। এবার আমি এই যে পাতাটা তুলে দিলাম। এই দেখো এই যে তুলে দিয়েছি। এবারে আমি একটু তেল দিয়ে দেবো।
এ দেখো, এইভাবে তোমরা তেল দিয়ে দেবে, তেল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবে। এই দেখো, আমি পাতাটা উল্টেই দিলাম। এবার দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এভাবে তোমরা মাছ ভেজে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, আর গন্ধটাও খুব সুন্দর আসে। তোমাদের যদি ভালো লাগে তবে আমার পাশে একটু থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করো।